দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো, যেগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার উচ্চতা ভালো আছে, 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা, স্বাস্থ্য মিডিয়াম, বর্তমান বয়স 18, বিয়ের বয়স হয়ে গেছে, আর পড়াশোনা বেশি দূর করতে পারেনি, অষ্টম শ্রেণী পর্যন্ত পড়েছে। পরিবারে ওনারা দুই বোন, ওনার আরেকটি বড় বোন আছে, বড় বোনের বিয়ে হয়ে গেছে। এখন ওনার আসলে ওইভাবে তেমন কোনো মনের মানুষ পাচ্ছে না বা আপনার ভালো কোনো সম্বন্ধ আসতেছে না। তো যৌতুকের দাবি দাবা বা আপনার বিবাহের যে খরচ, তার বাবার বর্তমান পরিস্থিতি খারাপ বিধায় আপনার ওইভাবে তার বাবা তাকে বিয়ে শাদী দিতে পারছে না। তো এক প্রকার হতাশাগ্রস্ত হয়ে আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে উনি ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। তো আপনারা যারা ওনার সার্বিক পরিস্থিতি জেনে ওনাকে পছন্দ হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুতই ওনার সাথে কথা বলে যোগাযোগ করে ওনার নাম, ঠিকানা, ডিটেলস ওনার মুখ থেকে জেনে নেবেন। আর উনি চাচ্ছে একজন দায়িত্ববান লোক, যে তার সুখ দুঃখ সব কিছু শেয়ার করে নিয়ে তাকে জীবনসঙ্গী হিসাবে নিয়ে থাকবে। পাত্রের বয়স অবশ্যই আপনার 35-এর মধ্যে থাকতে হবে। আর পাত্র হয় চাকরি বা ব্যবসা যে কোনো কিছু করে, এরকম একটা পাত্রের খোঁজে মূলত সে প্রতিবেদনে এসেছে। তো আপনারা যারা ওনার মতামত অনুযায়ী নিজেরা যোগ্য আছেন বলেন মনে করেন, তো তারাই ওনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর উনি তেমন কোনো চাহিদা নেই, শুধু এইটুকুই ওনার চাওয়া, সুখে দুঃখে তাকে যাতে জীবনসঙ্গী হিসাবে আগলে রাখে এমন একটা মনের মানুষের খোঁজে মূলত উনি প্রতিবেদনে এসেছে। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং একটি like, comment, share করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলকে সাপোর্ট করবেন। সবসময় পাশে ছিলেন, পাশে থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।